আজকে আমরা জেনে নেব সবার প্রিয় এবং জনপ্রিয় ধারাবাহিক বিখ্যাত নায়িকা দীপার ব্যাপারে, অর্থাৎ দীপার বাড়ি, গাড়ি, Boyfriend, সম্পদ ইত্যাদি সম্পর্কে। তো যাকে আপনারা টিভির পর্দায় স্টার জলসায় অনুরাগের ছোঁয়াতে দীপা বলে চেনেন। তো তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যে মেয়েটা কঠোর পরিশ্রমী এবং শত দুঃখ পাওয়ার পরেও, শত কষ্ট পাওয়ার পরেও সূর্যকে স্বামী এবং লাবণ্যকে শাশুড়ি বলে মেনে নিয়েছে, এই মেয়েটি বাস্তবে কীভাবে ধৈর্য ধরতে হয় তা আমাদের সমাজের মেয়েদেরকে শিখিয়েছে। তাই আমরা আজকের ভিডিওটিতে এই মেয়ের সম্পর্কে, অর্থাৎ কঠোর পরিশ্রমী এবং ধরা এই মেয়ের সম্পর্কে আমরা বলতে চলেছি। তো এই অভিনেত্রী স্বস্তিকা ঘোষের ডাকনাম হলো রিয়া। পেশার ব্যাপারে বলতে গেলে তিনি মডেলিং এবং অভিনেত্রী এই দুটির সঙ্গে জড়িত। এই মেয়েটির উচ্চতা বলতে গেলে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি। এই অভিনেত্রীর চোখের রং কালো ও চুলের রং কালো, গায়ের রং তো ফর্সাই। এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন এগারোই সেপ্টেম্বর দু হাজার দুই সালে। এই অভিনেত্রী দু হাজার চব্বিশ সাল অনুযায়ী বর্তমান বয়স একুশ বছর। কল্পনা করতে পারছেন এই অভিনেত্রী কত কম বয়সে অভিনয় জগতে এসেছে? বলতে গেলে ক্যামেরার শ্যুট ও ডেলি শুটিংয়ে প্রেশার নিতে হয় তাকে একাকী। এই অভিনেত্রী অন্যান্য অভিনেত্রীর মতো শহরে জন্মগ্রহণ করেননি, ইনি হচ্ছেন এক প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেন, দক্ষিণ চব্বিশ পরগনায় রায়দিঘিতে। তাহলে ভাবুন তো, গ্রামের মেয়েরাও তো শহরের সঙ্গে মেয়েদের সঙ্গে টক্কর দিতে পারে। এরপর আসছি এই অভিনেত্রীর জাতীয়তা সম্পর্কে। জাতীয়তা বলতে গেলে ভারতীয়, ধর্ম হিন্দু, জন্মস্থান রায়দিঘিতে, দক্ষিণ চব্বিশ পরগনায়। স্কুলের ব্যাপারে বলতে গেলে রায়দিঘিতে বালিকা বিদ্যালয় থেকে স্কুলের পড়াশোনা কমপ্লিট করেছেন। এই অভিনেত্রী কেরিয়ার বলতে গেলে দু হাজার কুড়ি সালে সান বাংলার প্রথম কেরিয়ার শুরু হয় সরস্বতী প্রেম ধারাবাহিকের মাধ্যমে। তবে এই সিরিয়ালে তিনি অতটা জনপ্রিয় লাভ করতে পারেননি যতটা তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে লাভ করেছে। তারপরে দু হাজার একুশ সালে দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকে অভিনয় করেন। ইনি এতটাও লাভ করতে পারেননি জনপ্রিয়তা। এই অভিনয়গুলো সবার মনে জায়গা করে নেয় কিছু কিছু করে। তারপরে স্টার জলসা ডিরেক্টর সাহেব এই অভিনেত্রীগুলো দেখে মুগ্ধ হয়ে এনাকে সদা চান্স দেয় স্টার জলসায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে লিড রোলে অভিনয় করার জন্য, অর্থাৎ দীপার চরিত্রে অভিনয় করার জন্য। বর্তমানে তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রী পুরস্কার ব্যাপারে বলতে গেলে Bengal Achiever Award for best on screen couple দু হাজার তেইশ সালে পেয়েছেন। এই অভিনেত্রীর পরিবারের ব্যাপারে বলতে গেলে বাবা, মা ও ভাই রয়েছেন। এই অভিনেত্রী রিলেশনশিপ বলতে গেলে তিনি বর্তমানে গুজব আছে অভিনেত্রী প্রীতম দাসের সঙ্গে রিলেশনশিপ করছেন, অর্থাৎ প্রীতম দাসের সঙ্গে প্রেম করছেন। এই অভিনেত্রীর পছন্দের ব্যাপারেও আমরা জেনে নেব। তো পছন্দের ব্যাপারে বলতে গেলে পছন্দের অ্যাক্টর এবং পছন্দের অ্যাক্ট্রেস প্রথমে আমরা জেনে নেব। তো পছন্দের অ্যাক্টর হচ্ছে শাহিদ কাপুর, শাহরুখ খান, জিৎ। এনার পছন্দের অ্যাক্ট্রেস হচ্ছে কোয়েল মল্লিক এবং আমরা কিছু পছন্দের খাবার এবং পছন্দের রং সম্পর্কে জেনে নেব। পছন্দের রং হলো নীল এবং হলুদ। পছন্দের খেলা হলো ব্যাডমিন্টন এবং পছন্দের হবি হলো বই পড়া, গান, নাচ ইত্যাদি সেই সঙ্গে জড়িত। অভিনেত্রীর পছন্দের ট্রাভেল ডেস্টিনেশন হলো সুইজারল্যান্ড এবং তিনি খুব ঘুরতে ভালোবাসেন জানা গেছে। পছন্দের খাবার হলো মাছের ঝোল আর ভাত, বিরিয়ানি। এই অভিনেত্রী বাড়ির ব্যাপারে বলতে গেলে অভিনেত্রী কলকাতা টালিগঞ্জে বাবার সঙ্গে থাকেন এবং জানা যায় তেনার পরিবারও এই টালিগঞ্জে রয়েছেন। এই অভিনেত্রীর গাড়ির ব্যাপারে বলতে গেলে বর্তমানে তিনি এই বাজারের মূল্যে তার কাছে মারুতি ব্যালেন গাড়ি আছে, দাম নয় লক্ষ অষ্টাশি হাজার টাকা। এই অভিনেত্রীর পারিশ্রমিক বলতে গেলে তার এপিসোড পিছু পনেরো থেকে আঠেরো হাজার টাকা নেন। তো আপনারা কল্পনা করতেই পারছেন মাসে কতগুলো এপিসোড হয় এবং তিনি মাসে কত টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম তার মাসিক ইনকাম সম্বন্ধে। এই ছিল এই অভিনেত্রীর বিস্তারিত যাবতীয় তথ্য যা তোমাদের সামনে তো তুলে ধরলাম। তো আরও একটা অভিনেত্রীর কথা আপনাদের সঙ্গে তুলে ধরবো। এরপর আমরা কথা বলবো জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসে ধারাবাহিকে নায়িকার চরিত্র অর্থাৎ শ্যামলী চরিত্রে যিনি অভিনয় করছেন, তো তার সম্বন্ধে আমরা জেনে নেব। তো এই শ্যামলীর লাইফস্টাইল অর্থাৎ তার বাড়ি, গাড়ি, Boyfriend ইত্যাদি সম্পর্কে জেনে নেব। এই অভিনেত্রীর জন্মের ব্যাপারে বলতে গেলে তিনি একুশে সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। বর্তমান দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স হলো আঠাশ বছর। এই অভিনেত্রী কিন্তু অনেকগুলো ধারাবাহিকে অভিনয় করেছেন এবং বেশ ভালো জনপ্রিয় পেয়েছেন বলেই তার মাসিক ইনকাম কিন্তু দীপার থেকে অনেক হারে বেশি। এই অভিনেত্রীর জন্মস্থান বলতে গেলে ইনি কলকাতা দমদমে জন্মগ্রহণ করেন। শ্যামলী তার স্কুলের পড়াশোনা করেছেন দমদম হাই স্কুলে। তো বন্ধুরা, আমার মনে একটা কনফিউশন প্রশ্ন হলো যে দীপা হচ্ছে গ্রামের মেয়ে এবং এই শ্যামলী হচ্ছে শহরের মেয়ে। তো এই দুজনের মধ্যে যদি অভিনয়ের দিক থেকে টক্কর দেওয়া হয় তাহলে আশা করি কে জিতবে আমাকে কমেন্টে তোমরা অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ইনি গ্র্যাজুয়েট করেছেন সরোজিনী নাইডু ওমেন্স কলেজ থেকে। বর্তমানে এই অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে গ্র্যাজুয়েট করেছেন। এরপর আসি কেরিয়ার সম্পর্কে, জেনে নেব তার শ্যামলীর কেরিয়ার সম্পর্কে। শ্যামলী চেয়েছিলেন ছোট থেকে ড্যান্সার হতে, তাই তিনি খুব ছোট থেকে নাচ শিক্ষা শুরু করেছিলেন। আজকের দিনে তিনি ভারতনাট্যম বিষয়ে পারদর্শী ছিলেন। এর পাশাপাশি তিনি গানও ভালোবাসতেন। তবে তিনি হুট করে এই অভিনয় জগতে আসার কারণ হলো এক ড্যান্স কম্পিটিশানে অংশগ্রহণ করেছিলেন, তার সাথে সাথে কিছু অ্যাক্টিংও করেছিলেন। সেটি নজরে আসে ভালোবাসা ডট কম সিরিয়ালের প্রডিউসারে। সেদিনই তাকে লিড রোলে অভিনয় করার জন্য অফার দেন এই ভালোবাসা ডট কম প্রডিউসার। আপনারা তাকে জানেন না, ভালোবাসা ডট কম সিরিয়ালে এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল। এরপর তিনি আরও একটি সিরিয়ালের সুযোগ পান, এটি হলো জড়ুয়া ঝুমকো। তারপর তো একটার পর একটা কাজ পেতেই থাকেন, যেমন তুমি রবে নীরবে সরি, মজা করলাম। তুমি রবে নীরবে, কনক কাকন এবং যমুনা ঢাকি ইত্যাদি সিরিয়ালে একের পর এক তিনি চান্স পান এবং বর্তমানে তিনি তো কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে অভিনয় করেই যাচ্ছেন। এর পাশাপাশি তিনি হিন্দি সিরিয়ালেও কাজ করেছেন। এর নাম হচ্ছে জয় বাংলা লাল কি। এর বাংলা ভার্সন হলো ভজ গোবিন্দ, যা আপনারা স্টার জলসা টিভির পর্দায় ভজ গোবিন্দ সিরিয়াল দেখেছেন। এবার আসি শ্যামলীর পার্সোনাল লাইফ, অর্থাৎ এর পার্সোনাল লাইফ সম্পর্কে কিছু আমরা ধারণা নেব। এই অভিনেত্রীর মা বাবা ও ভাই রয়েছেন তার পরিবারে। এই অভিনেত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওয়েট পঞ্চাশ কেজি। তিনি এখন বর্তমানে রুবেলের সঙ্গে প্রেম করছেন। অর্থাৎ বলতে গেলে প্রতি এপিসোড পিছু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নেয়। এই আজকে দুই অভিনেত্রীর তথ্য তা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আশা করি এই দুই অভিনেত্রীর মধ্যে যদি কম্পিটিশান হয় অভিনয়ে, তো আপনারা কাকে বেশি সাপোর্ট করবেন এবং কে সেরা হবে তা আপনারা কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবেন না। তো এই ছিল দুই অভিনেত্রীর সম্পূর্ণ তথ্য।